নমস্কার, আজ আমি বানাবো আটা দিয়ে আলুর পরোটা। তার জন্য প্রথমে আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা। তারপরে সমস্ত উপকরণ একসঙ্গে মেখে নেব। এখানে গরম মশলা গুঁড়ো একটু মিক্স করেছিলাম, সেটা দিয়ে দিলাম পরে, দিয়ে মেখে নিচ্ছি। তারপরে কড়াই গরম করে কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম মেখে রাখা আলু। আলুর সঙ্গে ঘিটা ভালো করে কড়ার মধ্যে নাড়িয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় মশলার। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। এখন পুরের জন্য আলুটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। তারপর একটা পাত্রে আমি নিয়ে নিলাম দু কাপ মতো আটা। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আটা নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। দিয়ে শুকনো উপকরণ মিশিয়ে ময়ানের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। দিয়ে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে আটাটা আমি এখন মেখে নেব। এই ক্ষেত্রে আটাটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, সেরকম করে একটা আমি ডো বানিয়ে নিচ্ছি। ডোটা একটু ভালো করে আমি হাতের তালুর সাহায্যে ঠেসে নিচ্ছি, যাতে পরোটাটা খুব সফট হয় তার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কতটা নরম কতটা শক্ত করে মেখে নিয়েছি। তারপর দশ মিনিট চাপা দিয়ে রেখে দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন লেচি করে নেব। আমার দু কাপ আটা থেকে চারটা মাত্র লেচি হয়েছে। তারপর এরকম গোল করে পাকিয়ে নিচ্ছি, যাতে পুর ভরার সুবিধা হয় তার জন্য। এখন লেচিগুলো গোল করে পাকানো হয়ে গেছে। এবারে একটা লেচি নিয়ে বাটির মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। তারপর যে আলুটা রেডি করে রেখেছিলাম সেই আলুটা একটু এরকম করে গোল করে নিয়ে বাটির মধ্যে দিয়ে মুখটা বন্ধ করে নেব, ঠিক এই রকম করে।
তারপর আবার ওই গোল করে পাকিয়ে নেব, নিয়ে রেখে দেব। ওই একই রকম করে সমস্ত পুরগুলো আমি ভরে নিচ্ছি। এখন সবকটা পুর ভরা রেডি। এইবারে একটু শুকনো আটা নিয়ে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে শুকনো আটা মাখিয়ে আমি আলগা হাতে বেলে নেব। এই ক্ষেত্রে বেশি প্রেস দিয়ে বেলতে যাবেন না, তাহলে পুর বেরিয়ে যেতে পারে। দেখুন, আমি শুকনো আটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে রুটির মতো বানিয়ে নিয়েছি। দেখুন, খুব পাতলা করেও বেলিনি, খুব মোটা করেও বেলিনি। এবারে তুলে একটা পাত্রে রেখে দিলাম। দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। তাওয়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরোটাটা। একদিক হয়ে গেলে আমি আরেক দিক সেঁকে নিচ্ছি। এই রকম করে সেঁকা হয়ে গেলে তারপরে সাইড থেকে আমি সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তারপর উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আলুর পরোটা। দেখুন পরোটাটা কত সুন্দর করে ফুলে উঠেছে। এখন পরোটাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। তারপর ওই একই রকম করে আর একটা পরোটা বেলে আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। একদিক হয়ে গেলে উল্টে দিলাম, দিয়ে ওই একই রকম করে ভেজে নেব। এই রকম করে আলুর পরোটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আরেকটা পরোটা আমার রেডি হয়ে গেল। আজকের মতো এইটুকুই।